আরে শুয়ে হলে কইছেন গাড়ি কি দেখবার যাই, গাড়ি কিনবাম। এখন তো শুয়ে হলো হলো না, গাড়ি উপায় না, শালা গাড়ি যে কই পাই, গাড়ি কিনবা লাগে টাকা পয়সা লয়ে ঘুরতে আসি, গাড়ি কিনা পাইতেছি না। এ গাড়ির শব্দ একটা শোনা যায় রে, গাড়ি মনে আইতাছে। এ ভাই গাড়ি ভাই, গাড়ি ভাই।
কি ভাই কেন গিয়া ডাকছেন কে?
আরে ভাই, আরে ভাই, এই যে সোহেলে কইছিলাম যে একটা গাড়ি কিনাম, এখন সোহেলা আমার কই আয়রা সোহেল কুমা গেছে, এখন গাড়ি কিনবার যাই, গাড়ি পিছাইতেছি, গাড়ি আনার বেশ ভাই, বেশ ভাই।
হুম বেশ পাম বেশ,
আরে ভাই, এই যে একটা গাড়ি পিছাইতেছি, গাড়ি কিনবাম, সোহেলে কইছিলাম গাড়ি কিনবার যাই, সোহেল আর খুঁজে পাইতেছি না, এখন গাড়ি আনার বেশ ভাই।
হ্যাঁ বেশ পাম।
কত দিবেন?
ছয় হাজার টাকা দিবেন।
ছয় হাজার টাকা আনের যেতে হতো না?
আমার যেহেতু গোঠা ঠগে ওটা আমার ব্যাপার, আমি দিবেন নিকে দেখুন।
না ভাই, ছয় হাজার টাকা যেতে হতো আনের ভাই এই দেই সত্তর হাজার টাকা দিই।
সত্তর হাজার টাকা একটা স্কুল কিনে হবে, আমি আমার গাড়ি কিনে হবে, একটা স্কুলে টাকা কিনে হবে।
এটা কোনো কথা বলেন ভাই, একটা স্কুল কিনা হয় তাহলে সত্তর হাজার টাকা, আপনি ছয় হাজার টাকা ভাই ঠকা যেতে হতো গা।
হ্যাঁ আমি ছয় হাজারের নিচে বেচতাম না, না
আমি ছয় হাজার নিচে বেচতেন না, এই গাড়ি ছয় হাজার নিচে বেচতেন না, না জানেন ভাই আশি হাজার টাকা দেন, আশি হাজার।
না ছয় হাজার নিচে বেচতাম না, না। ও একটা চাক্কার দাম হয়েছে না ওগুলো।
কি করুন ভাই, ছয় হাজার টাকা গাড়ি বেচার ভাই আমি আশি হাজার টাকা দিয়েছি, তাও নিতেন না।
হ্যাঁ আশি হাজার টাকা গাড়ি বেচতাম না তো, ছয় হাজার টাকা বেচতাম একদম।
আরে ভাই আপনি কইছি তো ভাই, আপনারা আশি হাজার দিতেছি দেন।
এই না আমি গাড়ি গাড়ি কিনে ঠিক আছে না, গাড়ি কিনবে সত্তর হাজার আশি হাজার।
যান যান
হ্যাঁ
আরে ভাই আপনি তো আজব, আপনার টিয়া দিলাম পঞ্চাশ টাকা ভাড়া দিলাম, আপনি দিয়ে আইবেন আম করে। আপনি না ভাই গাড়ি বিক্রি আগে আগে আম করে দিয়ে যান, আগে গাড়ি আম আম করে
গাড়ি তো বেতন লাগে রে ভাই।
ভাই, আইনারে
দিয়ে নাই
হ্যাঁ তো গাড়ি তো বেতন লাগে, আমার খুব ঠেয়া
ভাড়া দিছি, আইনা আগে দিয়ে আইনা করে
আইসলামি করেন,
চৌরাস্তার মোড় আগে দিয়ে আইনা করে
বুঝলেন।
আইসলামি যান।
আচ্ছা না নামাই দিয়েছি, পরে গাড়ি বেচলাম, নামাই দিয়েছি, নামাই দিয়ে না শুনে যাই দুই আমার কাস্টমারটা আছে কিনা, গাড়ি বেচছে রে ছয় হাজার টাকা গাড়ি বেচছে রে, ও ভাড়াই কাস্টমারটা মনে ভালো হতে পারে।
চৌরাস্তার মোড়ে তাড়াতাড়ি যাই, দুই কিলো রাস্তা লাও।
আমি ভাই ডাক দিলাম ভাই ভাই এই ভাই এই ভাই খাবেন খাবেন গাড়ি নিবার চাইছিলেন তো
হ্যাঁ ভাই, গাড়ি তো নিয়ে চাইছি
কিনবেন, আমি খুব তাড়াতাড়ি করে আইলাম গাড়ি বেচ পাম কি বললে তো কি
এখানে করে
গাড়ি তো যাত্রী নামাই দিলাম লাতা বাতা করে দেখলেন না গাড়ি দাম করলেন, আমি গাড়ি বেচছিলাম, আমার খুব দরকার। ছয় হাজার টাকা গাড়ি নিবেন, ছয় হাজার টাকা গাড়ি বেচছিলাম
ভাই, ছয় হাজার ছয় হাজার দেখাইতাম না একদম ভাই, আশি হাজার টাকা দেন, মানে গাড়ি দিলে দিবা না গাড়ি ছয় হাজার টাকা আমি দিতে পারবো না, আমি ভাই আশি হাজার টাকা দেবো।
আমি ছয় হাজার ভাই আমি গাড়ি নিবাই, আমি যদি নেন তো দুই হাজার টাকা আমার বাড়াই দিয়া চার হাজার টাকা আমি গাড়ি দিলাই যদি হয়তো নেন।
এই শালা তো ব্যাক কল, হ্যাঁ শালা তো ব্যাক কল, হ্যাঁ এরম ব্যাক কল তো আমি দেখছি না। এক লাখ টাকার গাড়ি আশি হাজার টাকা কইলাম, হ্যাঁ দেয় না, কইতাছে দুই হাজার টাকা কমায়া চার হাজার টাকা দিবার লাগে বাড়াইয়া। হ্যাঁ চার হাজার টাকা গাড়ি দিয়ে আনবো, গাড়ি কিনে লই যাই গা। আর এই সুযোগ গাড়ি না কিনবা হইলে আর গাড়ি কিনবা হইতাম। আচ্ছা ভাই গাড়ি আমি নিলাম, মানে গাড়ি টেয়া নিন, আমি গাড়ি ই করতেছি ভাই, এই যে টেয়া নিন,
টিয়া দিন, টিয়া দিন, আমার টিয়ার দরকার, ইমার্জেন্সি।
হেলেন ভাই টেয়া।
একদিন, দুই দিন, একুশ দিন, পঁচিশ দিন, আড়াইশ দিন, একত্রিশ দিন, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর হয়েছে।
হাই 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 রে, হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, হাই রে, শালা এই শালার আমি ব্যাক কল ভাবছিলাম, এই শালা তো ব্যাক কল না, ব্যাক কলে এরা আমার কাছে সব টিয়া লই গেল গা। হাই রে হাই, আমারে ধান্দাবাজি বাজলায়া,
One two three.
High রে হাই, কি ধান্দাবাজি করলো আমার লগে, কি সর্বনাশ করলো রে, হাই হাই রে, আমার সব টিয়া লয়ে গেছে গা রে, গাড়ি ওলা সব টিয়া লয়ে গেছে গা আমার। হাই রে কি সর্বনাশ করলো রে এই শালা রে। আমি বুধাই মনে করছিলাম এই যে চালাক, আমি তো বুঝতে পারছি না এত চালাকি করলো আমার লগে।
এক মিনিট, ভাই কই যান? এই যে টিকটকের বাড়ালো,
আমি মনে হচ্ছিলাম আমি মনে হচ্ছিলাম আমি আল্লাহ চালাক, ফোন এই গাড়ি তো আমার চেয়ে বেশি চালাক।
টিকটকের বাড়াইছি বললাম, এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, এই যে টিকটকের বাড়ালো।
হাই রে শেষ করে দিছে রে, আমার শেষ করে দিছে আল্লাহ রে, আমার শেষ করে দিছে রে, শেষ করে।
আমার সময় যাওয়ার কথা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাহলে।
লেগেছে, আমার কিছু লাগে না।